গত বছর দুইটা প্রাইমারি অংশগ্রহণ করেছিল, সেখান থেকেও আমারটা প্রথম হয়েছে। আমার প্রত্যেকটা সহকর্মী এক একজন কর্মবীর।
সবাইকে রাউজান বিচিত্রা পেজে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি raozan station মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয় উপজেলা পর্যায়ে পরপর তিনবার শ্রেষ্ঠত্ব হওয়ার গৌরব অর্জন করে। আজকে আমরা জানার চেষ্টা করব অত্র বিদ্যালয়ের শ্রেষ্ঠত্ব হওয়ার পেছনের গল্পগুলো। আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষিকা মিসেস নাসিমা সুলতানা ম্যাডাম। ম্যাডাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আসসালামু আলাইকুম। রাউজান বিচিত্রা আমাদের বিদ্যালয়ে, raozan station মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি স্কুলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার শিক্ষা অফিসের পক্ষ থেকে। রাউজান বিচিত্রা আমার কাছে জানতে চেয়েছে, আমার বিদ্যালয় পরপর তিনবার উপজেলায় 182টা স্কুলের সাথে প্রতিযোগিতা করে শ্রেষ্ঠ হয়েছে। শ্রেষ্ঠ হওয়ার পেছনের গল্পটা আমি একটু প্রথম থেকে শুরু করি। এই বিদ্যালয়টা আসলে অনেক দিনের পুরনো এবং প্রথম বিদ্যালয়, রাউজান উপজেলায় প্রথম প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় প্রথমে ছিল মক্তব, মক্তব থেকে আস্তে আস্তে প্রাথমিক বিদ্যালয়ের রূপ নিয়েছে। এই যে প্রাথমিক বিদ্যালয় হওয়ার পেছনে যাদের অবদান, তাদের মধ্যে প্রথমেই আসতেছেন জমিদাতা। তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। ওনারা এখন নাই, তারপরেও ওনারা নিঃস্বার্থে জমিটা বিদ্যালয়ের জন্য দান করে দিয়ে গেছেন। তো আমার সফলতার গল্পের প্রথমেই আমি 2019 সালে, আমি আগে এখানে সহকারী শিক্ষক হিসাবে ছিলাম। 1994 সাল থেকে আমি দেখে এসেছি এই বিদ্যালয়ের সফলতাগুলো। 2019 সালে আমি এখানে দায়িত্বভার গ্রহণ করি। 20-21 করোনার কারণে এই প্রতিযোগিতাটা হয় নাই। 22, 23, 24 পরপর 3 বছর আমার বিদ্যালয়, আমাদের বিদ্যালয় উপজেলাতে শ্রেষ্ঠ হয়েছে। এর পিছনে যদি বলতে হয়, এই 3 বছর আমরা টিচার আছি 14 জন, একজন পোস্ট খালি, 13 জন আছি। এই 13 জন সহকর্মী মিলে আমরা স্কুলটাকে এতটুকু পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। আমাদের স্যারদের নির্দেশনা এবং আমার সহকর্মীদের আন্তরিক সহযোগিতা ও সহমর্মিতার কারণে আমি আজকে আমার বিদ্যালয় গর্বিত, সফল।
আমার স্যাররা, আমার স্কুলে আমি পয়েন্ট আউট করে বলছি, আমার স্কুলের স্যাররা যেভাবে নির্দেশনা দিয়েছেন, প্রত্যেকটা টিচার ট্রেন্ড আপ, ওনারা সেভাবেই কিন্তু শ্রেণী পাঠদান কার্যক্রম পরিচালনা করেন। প্রত্যেক সহকর্মীকে আমি কিছু বিষয়ে দায়িত্ব অর্পণ করে দিয়েছি, ভাগ করে দিয়েছি। তারা খুব আন্তরিকতার সাথে এই কাজগুলো করে থাকেন। যেমন আমি তাদের নামগুলো বলছি। সাংস্কৃতিক দায়িত্বে আমি তাসলিমা আপা, লাকি আপা, কানিজ, শিরিন, সুমনদা, জাহাঙ্গীর ভাই, আজিম ভাই, অনিলদা, রঞ্জিত, লিটনদা, এদের সবাইকে দিয়েছি। কারণ প্রতি বছর শিশু একাডেমি সহ আমাদের জাতীয় পর্যায়ে যে প্রোগ্রামগুলো হয়, সেসব প্রোগ্রামে আমার স্টুডেন্টরা অংশগ্রহণ করে এবং সফলভাবে কমপক্ষে 10 থেকে 12টা প্রাইজ নিয়ে আসে এবং জাতীয় পর্যায়ে যায়। এই ব্যাপারে বলি, 23 সালে অঙ্কদৌড় প্রতিযোগিতায় আমার শিক্ষার্থী ফারনাস জাতীয় পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করে, গৌরব অর্জন করে এবং স্কুলের সুনাম অক্ষুণ্ণ রাখে। মন্ত্রী মহাশয় যখন জিজ্ঞেস করলেন, "তুমি কোন স্কুলের?" ও গর্বভরে বলল, "আমি raozan station model সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী।" আমরা খুব খুশি হলাম যে আমাদের বিদ্যালয়টা জাতীয় পর্যায়ে গিয়েছে। এছাড়াও এর আগেও আমার বিদ্যালয় থেকে তবলা প্রতিযোগিতায় প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে, নাচে সরকারিভাবে জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছে এবং নাচ গানে বিটিভির লিস্টেড শিল্পী আছে আমার স্কুলে বাচ্চাদের মধ্যে, এবং ওরা বিভিন্ন প্রোগ্রামে এগুলো নিয়ে অংশগ্রহণ করে, স্কুলের নামটাও বলে, তারাও নিজেরাও গর্ববোধ করে।
ম্যাডাম, আপনার এখানে আপনার বিদ্যালয়ে পড়ালেখার পাশাপাশি আর কি কি কার্যক্রম এখানে চলে?
প্রতি সপ্তাহে আমাদের পাঠদানের পাশাপাশি সহপাঠ্যক্রমিক কার্যাবলীগুলো হয়। নাচ, গান, কেরাত, নাত, হামদ, গজল, আবৃত্তি, বিতর্ক, এমনকি আমাদের এখানে যেমন কেরাত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, তেমনি আমার স্যারেরা গীতা এবং ত্রিপিটক বিষয়েও প্রশিক্ষণ দিয়ে থাকে। এবং এ ব্যাপারে প্রতি বৃহস্পতিবার আমরা একটা বিচিত্রা ক্লাস নিয়ে থাকি বাচ্চাদের থেকে। ওখান থেকেই আমার একটা সাংস্কৃতিক দল আছে, নাট্য দল আছে। এটা জাতীয় পর্যায়ে গত বছর, আগের বছর 2022 সালে নাটকে অংশগ্রহণ করে পঞ্চম স্থান অধিকার করেছে নাট্যদল। এবং এটার পরিচালনায় ছিলাম আমি এবং আমার স্যারেরা। এছাড়া আমার স্কুলে আছে শক্তিশালী একটা কাব স্কাউট, রঞ্জিত স্যার এবং আনোয়ার স্যারের তত্ত্বাবধানে চলে। জাতীয় সকল প্রতিযোগিতায় 16ই ডিসেম্বর জাতীয় দিবস, 26শে মার্চ জাতীয় দিবস, এই দিবসগুলোতে আমার বিদ্যালয় থেকে কাব স্কাউটের ড্রাম সেট বাজানো হয়, কাব স্কাউট পরিচালিত হয় এবং এই ডিসপ্লেতে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে কয়েকবার। একমাত্র প্রাইমারি যেটা আমার বিদ্যালয় ডিসপ্লেতে অংশগ্রহণ করে। কলেজ, হাই স্কুল এদের সাথে ডিসপ্লে, আমার প্রাইমারি শুধু গত বছর দুইটা প্রাইমারি অংশগ্রহণ করেছিল, সেখান থেকেও আমারটা প্রথম হয়েছে। আমি একটা শক্তিশালী সহকর্মীর দল নিয়ে কাজটা করতেছি। আমি তাদেরকে দায়িত্ব ভাগ করে দিচ্ছি, এই জন্য এরা সহযোগিতা, সহমর্মিতা এবং আন্তরিকতার সাথে কাজগুলো করছে, আমার সাথে আমাকে সাপোর্ট দিচ্ছে। এবং আমি বলবো, আমার প্রত্যেকটা সহকর্মী এক একজন কর্মবীর। তাদের কাজের জন্য কাউকে কমান্ড করতে হয় না। তাদেরকে যে দায়িত্ব দিয়েছি, স্কুল শুরু 9টা থেকে 4:30টা পর্যন্ত তারা এই দায়িত্বগুলা খুব সুচারুরূপে সম্পন্ন করে এবং আমাকে সহযোগিতা করে। এই জন্য আমি আমার সহকর্মীদের উপর অত্যন্ত প্লিজড। এবং আমি বলবো যে শুধু ক্ষমতা প্রয়োগ না, মমতা দিয়েই যদি করতে থাকে একটা স্কুল, তার নির্দিষ্ট, স্কুল না, যে কোনো প্রতিষ্ঠান তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। কারণ একতাই বল, আমরা একতা আছি, তাই আমরা তিন তিনবার উপজেলাতে শ্রেষ্ঠ হওয়ার গৌরব অর্জন করেছি।